বাগেরহাটের ফকিরহাট পাইকপাড়া খেয়াঘাট মাঠে ৮ দলীয় আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজ উদ্বোধনী অনুষ্ঠান থেকে আপনাদের দেখাচ্ছি পাইকপাড়া খেয়াঘাট মাঠ থেকে। এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব লায়ন শেখ দেলোয়ার হোসেন, সদস্য সচিব, ফকিরহাট উপজেলা যুবদল। দর্শক, তাহলে চলুন আমরা আপনাদের সেই খেলা থেকেই দেখাচ্ছি।
দলীয় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। আজকের খেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফকিরহাট উপজেলা শাখার সুযোগ্য সদস্য সচিব লায়ন শেখ দেলোয়ার হোসেন। তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাইকপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী খেলার শুরুতেই আমি প্রথমেই আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই, আমার বোনাই আতিয়ার ভাই, উনি যে গুণীজনদের নাম বলে গেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের মতো লোক, তাদের মতো গুণীজন এই গ্রামে ছিল, তাই এই গ্রাম একটি আদর্শ মানে গ্রাম হিসেবে পরিচিত হয়েছে ফকিরহাট উপজেলায়। সেই গ্রামে দাঁড়িয়ে আমরা কথা বলছি। আর তারা তাদের অবদান, তাদের স্মৃতি রেখে যাওয়ার কারণেই পরবর্তী যে প্রজন্মগুলো যারা আসছে, আমাদের এই খেলা, শিক্ষা সবই তাদের জন্য, তাদের ত্যাগের কারণেই আজকের দেশে যেমন শিক্ষার মান, শিক্ষার পাশাপাশি খেলাধুলা, সেই খেলাধুলার একটি অংশ পাইকপাড়া আদর্শ যুব সংঘ শীতের শুরুতেই একটি ৮ দলীয় টুর্নামেন্টের আয়োজন করেছেন। আমি সেই যারা আয়োজকবৃন্দ আছেন, এলাকাবাসী আছেন, আয়োজকবৃন্দ, এলাকাবাসী এবং আমার প্রাণপ্রিয় এলাকা ফকিরহাট থানার ভিতর কাঁঠালতলা, পাইকপাড়া, ব্রাহ্মণাংদিয়া, আমরা তিন ভাই, আমরা একই মায়ের সন্তান। আমাদের এই তিন গ্রামে কোনো দলমত ভেদাভেদ নেই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবেই প্রত্যেকটি গ্রামেই ক্রীড়া অনুষ্ঠান হয়। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দলমত নির্বিশেষে আরও খেলা যাতে ভালো হয়, খেলার স্মৃতি বাড়ানোর জন্য সবাইকে মাদক ছেড়ে, ফেসবুক ছেড়ে, মোবাইল ছেড়ে খেলা এবং শিক্ষায় মনোনিবেশ করার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ।
সংসদের কর্ণধার আহমেদ কবির চাইনিজ মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি এই আয়োজন এবং এই টুর্নামেন্ট সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাইকপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত এই ৮ দলীয় আরাফাত রহমান কোকো স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টে আজকের আয়োজক এই যে পাইকপাড়া যুব সংঘ। আসলে মাঠটি ছোট, কিন্তু এখানকার যে আয়োজন এবং এখানকার স্বেচ্ছাসেবক এবং এলাকাবাসী, বিশেষ করে ফুটবল অনুরাগীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি, এটিতে আমরা অভিভূত। এই আয়োজন দেখে আমরা এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাজন দেলোয়ার আছে, অন্যান্য এই জায়গার মেম্বার সাহেব আছেন, এনরা আছেন, সবাই আমাদের পরিচিত, আমাদের ঘনিষ্ঠ বলা যায় কাজ দেওয়ার সাথে অনেকটা। আমার সাথেও এখানে কর্মকর্তা হিসেবে আছেন আমাদের টিম ম্যানেজার, আমাদের অঞ্চলের বিশিষ্ট সমাজসেবক জনাব মাফতুন আহমেদ রাজা, উনি আমাদের সাথে টিমের ম্যানেজার হিসেবে আছেন। আমাদের কোচ হিসেবে এককালীন কৃতি খেলোয়াড় বাশির আহমেদ লালু এখানে উপস্থিত আছেন। আমাদের এখানের কর্মকর্তারা, আমাদের আরিফ ফকির, তাহমিদ তিশার, ফেরদাউস সদস্য অনেকেই আসছেন। সবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই এবং এই সুন্দর আয়োজনে উপস্থিত হতে পেরে আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। ভবিষ্যতেও এ ধরনের আয়োজনে আমরা আপনাদের সাথে থাকব এবং এই আয়োজনের ধারা অব্যাহত থাকুক এই আশাবাদ ব্যক্ত করে এই টুর্নামেন্টের সার্বিক সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আরাফাত রহমান আট দলীয়
আরাফাত রহমান কোকো ফুটবল স্মৃতি ৮ দলীয় টুর্নামেন্টের আজকেই উদ্বোধনী প্রথম ম্যাচ শুরু হচ্ছে। আমি আরাফাত রহমান কোকো স্মৃতি উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম।
অনেক
আমাদের এখানে অনেক প্রবীণরা আছেন, তাদের দিয়েই খেলাটি উদ্বোধন হোক। আলহামদুলিল্লাহ।
ক্রীড়া অনুরাগী, আমাদের অঞ্চলের সবচেয়ে মুরব্বী।
দাও।
এই মাঠ যেদিনকে প্রথম হয়েছিল উদ্বোধনী খেলা, উনি উদ্বোধন করে 50 বছর আগে।
সুধী মণ্ডলী, আমরা উপভোগ করছি আরাফাত রহমান কোকো স্মৃতি ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা। আক্রমণে রয়েছেন আরপাড়া সবুজ সংঘ, একজন তবে কিক করার মতন যথেষ্ট সুযোগ পেলেন না। লম্বা বল ভাসিয়ে দিয়েছেন রানা, দলীয় স্টপারের দায়িত্ব পালন করেছেন খুলনা জেলা দলের নিয়মিত খেলোয়াড়। তবে দুটি দলই কিন্তু অত্যন্ত ভালো কিছু খেলোয়াড় দিয়ে সাজানো হয়েছে যারা নিয়মিত। যাই হোক, এটা অপ্রত্যাশিতভাবে দর্শকদের কারণে হয়েছে, কারণ ছোট্ট একটি মাঠ, এত সুন্দর আয়োজন, দেখার মতন আয়োজন, মনে রাখার মতন একটি আয়োজন করেছে। আমার মনে হয় আয়োজনে কোনো কমতি নাই, কোনো ঘাটতি নাই। অভিনন্দন জানাচ্ছি এই টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ শহীদ শেখ এবং সাধারণ সম্পাদক মহোদয় মোহাম্মদ নাসরুল্লাহ শেখকে। তারা তাদের অক্লান্ত পরিশ্রম করে এক ঝাঁক দক্ষ কর্মী নিয়ে অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আমাদের এই আয়োজন উপহার দিয়েছে। তবে আমার মনে হয় নিঃসন্দেহে আমি এই কথা বলতে পারি যে আগামীতে এই টুর্নামেন্টে সেমিফাইনাল, ফাইনালে এই মাঠে দর্শক ধারণ ক্ষমতা থাকবে না। আরাফাত রহমান কোকো এই আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শেষ পর্যন্ত সেমিফাইনাল, ফাইনালে এই মাঠে কিন্তু দর্শক ধারণ ক্ষমতা হারিয়ে যাবে। তবে এর চালিকা শক্তি রয়েছে কিন্তু। অফসাইড, অফসাইড হৃদয়, সহজতম সিদ্ধান্ত সহকারী রেফারি সেলিম। আমরা অভিনন্দন জানাচ্ছি এই দুটি গ্রাম মিলে সম্মিলিতভাবে, দুটি গ্রামের সম্মিলিত দক্ষ সংগঠক এই পাইকপাড়া এবং কাঁঠালতলা এবং ব্রাহ্মণ রান্দিয়া। আমরা দেলো ভাইয়ের কাছ থেকে শুনেছি তিন গ্রাম নাকি একই সূত্রে আবদ্ধ। এই তিন গ্রাম সমস্ত আয়োজন নাকি একসাথে করে থাকে, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আমরা এই ফুটবল টুর্নামেন্ট, এই ফুটবল ম্যাচকে দেখতে পাচ্ছি। আমরা বলতে পারি অত্যন্ত অভিজ্ঞ একজন দক্ষ সংগঠক। শুধু যে রাজনীতি ক্ষেত্রে উনি সুনাম অর্জন করেছে তা নয়, ইতিমধ্যে কিন্তু ওই খেলাধুলা ক্ষেত্রে কিন্তু কিভাবে একটি মাঠকে চালিয়ে রাখা যায় সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই লায়ন শেখ দেলোয়ার হোসেনের কাছ থেকে, যিনি কিনা আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধকের দায়িত্ব পালন করেছে। দূর থেকে কিক ছিল হাইমের, আর সাথে সাথে আমরা দেখেছি কাঁঠালতলা থেকে আমাদের মেম্বার মহোদয় এসেছেন, মুজিবুর ভাই আছে, কামরুল ভাই আছে, শেখর দাস সহ কাঁঠালতলা আমাদের জাহাঙ্গীর, সাবেক বাগেরহাট জেলা ছাত্র দলের সম্মানিত সহ সভাপতি, অক্লান্ত পরিশ্রম করে থাকে। যখনই কাঁঠালতলা মাঠে কোনো অনুষ্ঠান হয়ে থাকে তার নিরলস পরিশ্রম আমরা দেখেছি। অনুরূপভাবে আজকেও কিন্তু আমরা তেমনটি দেখছি। আর বিশেষ করে এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ শহীদ শেখের কথা না বললেই নয়, এবং সাধারণ সম্পাদক নাসরুল্লাহ শেখের কথা না বললেই নয়। এবং গোল, ওয়ান্ডারফুল হাইম, হাইম কিন্তু সেলিব্রেশন করলো, আর দেখার মতন সেলিব্রেশন, এবং দলের অন্যান্য খেলোয়াড়দের সাথে কিন্তু হাতে হাত মিলালো। তবে কিছুই করার ছিল না গোলরক্ষক, একেবারে কাছে থেকে সহজতম ভাবে কিন্তু ওই হাইম পরাস্ত করতে সক্ষম হলেন। এই মুহূর্তে কিন্তু আড়পাড়া সমর্থকরা অনেকটা উজ্জীবিত রয়েছে, আড়পাড়ার সমর্থকরা, খেলোয়াড়রা কিন্তু উজ্জীবিত হয়েছে। আমরা দেখছি সৌরভ মাটিতে পড়ে আছে, হয়তো সামান্য আঘাতপ্রাপ্ত, তবে তার আঘাত আশা করি খুব বেশি গুরুতর নয়, দ্রুততর সময় সে খেলার ভিতরে ফিরে আসবে।
আমরা দেখছি তার প্রাথমিক খোঁজ খবর নিচ্ছেন রেফারি সুকুমার, চমৎকার বাঁশি দিচ্ছেন, বিউটিফুল একটি রেফারি প্যানেল। সুকুমার সহযোগিতা আছেন গাউস এবং সেলিম। এবং বলতে না বলতে কিক আপের মাধ্যমে খেলা শুরু। তবে দেখা যাক, খেলা শুরু থেকে কিন্তু অনেকটা মুন্সিয়ানা দেখিয়েছিল। আবারও স্বাধীনকে কড়া পাহারায় রেখেছেন, স্লাইডিং ট্যাকেল। স্বাধীন ছোট্ট খেলোয়াড়, তার কিন্তু পায়ে কারিশমা রয়েছে, মুন্সিয়ানা রয়েছে। সেই স্বাধীন কিন্তু ঝলক দেখাতে সক্ষম হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু ফুটবলের সমস্ত মজা, ফুটবলের সমস্ত আনন্দ নিতে পারছে কিন্তু এই আজকের উপস্থিত দর্শক এই উদ্বোধনী ম্যাচের। দেখা যাক, গোল কিক। ছোট্ট একটি মাঠ, কিন্তু আয়োজনের কোনো কমতি নাই। আর এই টুর্নামেন্টকে ঘিরে কিন্তু এখানে ফুটবলের উৎসব, ফুটবলের মেলা বসেছে।
ফকিরহাটের পাইকপাড়া মাঠে অনুষ্ঠিত আজকের এই যে খেলাটি, আরাফাত রহমান কোকো স্মৃতি যে ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের আজ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়ে গেল। এটি কাজদিয়া মনসুর স্মৃতি সংঘ বনাম আড়পাড়া সবুজ সংঘের মধ্যেই। ক্রিকেটের পাইকপাড়া খেয়াঘাট থেকে রনি হাসান, Bagerhat Vision 24।